আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel New First Choice. তো ভিউয়ার্স, আপনাদের জন্য আবার একটি নতুন গাউন নিয়ে আসলাম। যদি এগুলো আমাদের ঈদ কালেকশন, তারপর আমরা রাখছি না, কারণ আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন যেগুলি আছে গাউনের, যেগুলি আমরা আনছি, কালেকশন করছি, সেগুলো আমরা অনলাইনে ভিডিও দিয়ে ভিডিওতে দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের পছন্দ করতে সুবিধা হয়। আর প্রাইসও একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি। আর এটা কালার কালারটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের উপরে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারের উপরে এটা বুকটা যে কাজ করা, ওয়াও, একেবারে রিয়েল স্টোন আর আপনার মিররের কাজ করা ফুল বুকটা আপনি দেখতেই পাচ্ছেন। আর এটা হাতাটা হবে আসবে আপনার ফুল স্লিভ, হাতাটা আপনার কাজ করা। আর এটা সাইজ আসবে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ আসবে। আর এটার যে প্রাইসটা আসবে, এটার প্রাইসটা আসবে চার হাজার আটশো টাকা। দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা আসবে আপনার চার হাজার আটশো টাকা। আর এটার যে কালারগুলো আছে সেই কালারগুলো আমি দেখিয়ে দিব। এটার যে ওড়নাটা আছে, আপনি ওড়নাটা দেখেন, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখো তো, ওয়াও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা কত সুন্দর, অনেক বড় ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড় দেখতে পাচ্ছেন। আর এটার সাথে একটা চুড়িদার সালোয়ার আসবে। তে ভিউয়ার্স, এরপরে যে কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই একটা কালার হোয়াইট পিঙ্কের উপরে আপনি দেখতে দেখতে পাচ্ছেন আপনার মাল্টি সুতোর কাজ করা, তারপরে মিরর স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন, একেবারে ডিফারেন্টলি। তো ভিউয়ার্স, এগুলো প্রাইসগুলি আসবে আপনার চার হাজার আটশো টাকা, একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন এই গাউনগুলি আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ পাবেন এটা। আর এটা যে ব্যাক সাইডটা আছে, একটু ব্যাক সাইডটা দেখিয়ে দাও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা কত সুন্দর, একেবারে ডিফারেন্টলি। তো ভিউয়ার্স, এরপরে যে কালারটা আছে, শেষ কালারটা, আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা লাসন কালার, কালারটা একেবারে জোস একটি কালার, মেহেদি কালার। আর এই কালারটার উপরে আপনি দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি মাল্টি সুতোর কাজ করা আছে, একেবারে ডিফারেন্টলি। আর এগুলো কাপড়গুলি আসবে আপনার জর্জেট কাপড়ের উপরে, আপনার বুকের উপরে আপনি দেখতে পাচ্ছেন রিয়েল স্টোন মিররের কাজ করা আপনি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনি যোগাযোগ করলে নিতে পারবেন, বা আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। ঢাকা বা ঢাকার বাইরে আমরা আপনার অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।